হ্যালো স্টুডেন্ট, আজ আমি তোমাদের ক্লাস 11-এর হাফ ইয়ারলি হিস্ট্রি কোশ্চেন 2023-এর সংক্ষিপ্ত উত্তরগুলো আলোচনা করব। প্রথম যে সংক্ষিপ্ত উত্তরটা তোমাদের এলো তা হলো, মিসিসিপি হলো একটি বন্দর, সাগর, নদী, দ্বীপ। এটার উত্তরটা হবে নদী। দ্বিতীয় কোশ্চেনটি, ইতালির রাজধানীর নাম ছিল, তোমরা সবাই জানো সেটা রোম হবে। তৃতীয় কোশ্চেনটি হলো, আমেরিকার নামকরণ কে করেন? Columbus, Amerigo Vespucci, Vasco da Gama, Thomas Jefferson. এর মধ্যে এটার উত্তর হবে আমেরিগো ভেসপুচি। ভাস্কো দা গামা এটা উত্তর করবে না, কারণ উনি ছিলেন আমেরিকার আবিষ্কারক। মেসোপটেমিয়া বর্তমানে কোথায় অবস্থিত এটা সবাই জানো। এটা তোমাদের প্রথম লিখনশৈলী নগর জীবনে আছে প্রথম চ্যাপ্টার। এটা হবে ইরাক প্রজাতন্ত্রে। রোমান রৌপ্য মুদ্রা ছিল, এটার উত্তরটা হবে তোমাদের দেনারিউস হবে। মিশরের কথ্য ভাষা ছিল, তোমরা হয়তো টেক্সট বুক পড়লে পাবে এটার উত্তর। আরও অনেকগুলো ভাষার কথা উল্লেখ আছে, কিন্তু মিশরের যে মেন কথ্য ভাষা সেটা ছিল কপটিক। চেঙ্গিস খাঁর পিতার নাম মনে রাখবে এসুজে, আর তেমুজিন হলো চেঙ্গিস খাঁর বাল্যকালের নাম। 8 নাম্বার যে কোশ্চেনটা এলো তোমাদের, the Great Wall of China, এই কোশ্চেনটার মধ্যে তোমাদের অ্যান্সারটা লুকিয়ে আছে, এটা অবস্থিত চীনে। তারপরে যে কোশ্চেনটা আসলো তোমাদের, চেঙ্গিস খাঁ মৃত্যুবরণ করে কত খ্রিস্টাব্দে, সেটার উত্তরটা হবে 1227, কারণ চেঙ্গিস খাঁ 1162 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন আর 1227 খ্রিস্টাব্দে ওনার মৃত্যু হয়। মঙ্গলদের ঐক্যবদ্ধ করেছিলেন কে, সেটার উত্তর হবে চেঙ্গিস খাঁ, কারণ চেঙ্গিস খাঁ পুরো মঙ্গল জাতিগোষ্ঠীকে নিয়ে একত্রিত করে বিশাল মঙ্গল সাম্রাজ্য গড়ে তুলেছিল। ভিডিও ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে।